অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আচ্ছা, আশা করি সামাজিক যোগাযোগ মাধ্যম তো ব্যবহার করা হয় নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, হিরো আলমকে তো অবশ্যই চিনেন নাকি?
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ হিরো আলমকে চিনে, অবশ্যই আমি চিনি।
আচ্ছা, হিরো আলমের সাম্প্রতিক একটা টপিক ভাইরাল হয়েছে, এটা জানেন?
হ্যাঁ ভাইয়া, উনি তো পপিকে বিয়ে করতে যাচ্ছে।
আচ্ছা, পপি কি বিয়ে করতে এটা আপনার ইয়েটা কি, হ্যাঁ, কি মন্তব্য এই বিষয়ে?
আসলে ভাই হিরো আলম তো উল্টাপাল্টা বক্তব্য দিয়ে এখন আজকে সেলিব্রিটি, ঠিক আছে? উনি আসলে সিজনে চলে, এই যে কিছুদিন আগে ইলেকশন সিজন চললো, উনি ভোটে দাঁড়ায় গেছে। এখন শীতকাল, বিয়ের সিজন চলতেছে, উনি বিয়ের সিজনে ধরেন পপিকে বিয়ে করার প্রস্তাব দিয়ে মানে ভাইরাল হয়ে যাচ্ছে। এই হলো কথা ভাইয়া।
তাহলে হিরো আলমকে আমরা মানে কি বলবো যে সিজনের মাল হয়ে যাচ্ছে এটা নাকি?
ভাই অবশ্যই সিজনই ফসল।
তো এই শীতের সিজন চলে গেলে উনি কোন সিজন নিয়ে আবার আসতে পারে, এটা কি?
ভাই হয়তো বা দেখা যাবে যে পাবনায় যায় গরম টম চাই আসলে পাবনায় যায় পাগলদের সাথে কিছু ভিডিও টিডিও বানায় আবার ভাইরাল হয়ে যাবে।
মানে সে মানে সবসময় যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম হট রাখতেছে।
হ্যাঁ অবশ্যই, উনি এর মাধ্যমে আসলে আলোচিত হতে যাচ্ছে ভাই, ঠিক আছে
তো পপিকে যদি বিয়ে করে ফেলে তাহলে এই বিষয়টা কেমন হবে?
ভাই? এটা তো সম্ভব না ভাই।
আচ্ছা, আপনাদের কি সোশ্যাল মিডিয়া ইউজ করা হয়?
হ্যাঁ।
আচ্ছা, রিসেন্ট একটা টপিকস অনেক ভাইরাল হয়েছে যে হিরো আলম বিয়ে করতে চায় নায়িকা পপিকে, এই সম্পর্কে কি আপনারা জানেন?
হ্যাঁ, এটা শুনছি, ওই দিন আবার ফেসবুকে দেখছি অনেকে এটা নিয়ে ইয়া করতেছে।
আচ্ছা, কি মনে হয় আপনার, এটা কি আদৌ পসিবল?
এটা আমার দিক থেকে পসিবল না ভাই, এটা অসম্ভব। মানে এটা হাস্যকর আর কি, মানে বানরের গলায় মুক্তোর মালা এরকম আর কি।
আচ্ছা, ধরেন পপি রাজি হলো, পপি বিয়ে করতে রাজি হলো, তারপরে কি হবে?
এটা তো মিরাক্কেলের মতো হয়ে যায়, এটা কিরকম?
হ্যাঁ, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনাদের কি সোশ্যাল মিডিয়া ইউজ করা হয়?
হ্যাঁ ভাই, ইউজ করা হয়, ইউটিউব বা ফেসবুক ইউজ করি ভাই।
আচ্ছা, রিসেন্ট একটা টপিকস যেটা হচ্ছে হিরো আলম বিয়ে করতে চায় পপিকে, এই বিষয়টা সম্পর্কে জানেন আপনারা?
হ্যাঁ ভাই, এটা তো মানে শুনছিলাম, কিন্তু অনেক হাস্যকর। হিরো আলম তো অনেক কিছু এমপি হতে চায়, আবার নাকি ও মানে এমপি হয়ে মন্ত্রী হতে চায়, মন্ত্রী হয়ে পপিকে বিয়ে করতে চায়। এটা ভাই খুবই হাস্যকর ভাই। ও কি আদৌ সম্ভব কিনা এটা পারা জানা নাই ভাই। ওকে আসলে ভাই পাবনা পাঠাতে হবে মনে হয়।
আচ্ছা ভাইয়া, যদি পপি হিরো আলমকে বিয়ে করে ফেলে তাহলে তারপরের অবস্থাটা কি হবে?
তারপর অবস্থাটা আসলে খুবই হাস্যকর, পপি অনেক ঝামেলা পড়ে যাবে মনে হয় ওকে নিয়ে অনেক
মানে কেন কেন ঝামেলাটা কেন পড়বে?
ঝামেলা বলবে। আসলে ওকে সবাই হাসির চোখে সবাই দেখে, হাসির পাত্র হিসাবে দেখে, এই জন্য আমার মনে হয় না পপি ওকে অফার দিবে এবং কেউ পপি ওর সাথে সংসার করবে, আমার মনে হয় না এটা।
ওকে ভাই, ধন্যবাদ। রিসেন্ট একটা টপিকস অনেক ভাইরাল হয়েছে যেটা হচ্ছে আমাদের হিরো আলম নায়িকা পপিকে বিয়ে করতে চাচ্ছে, এটা সম্পর্কে কি আপনি জানেন?
জি জানি, সম্পূর্ণ না কিছুটা।
আচ্ছা, আপনার কি মতামত?
এ বিষয়ে? হিরো আলম বিয়ে করবে, আমার মধ্যে খুব একটা রোমান্স কাজ করতেছে। হিরো আলম বিয়ে করবে নায়িকা পপিকে, সেটা আসলে কি বলবো, খুব দুঃখ লাগে আমার। মানে হিরো আলম একটা মানুষ, দেখলে মনে হয় হায় রে একটা আমার বাড়ির কাজের লোক, এসে স্মার্ট, সে মানুষ বিয়ে করবে নায়িকা পপিকে, কপাল। আমার মনে হয় কি জানেন, আমার যেটা মতামত, আমি ওপেনলি বলতেছি, কাউকে বয়ে না, কারো বয়ে বা কিছু কোনো কিছুতে না, আমি বলতেছি হিরো আলম যদি নায়িকা পপিকে বিয়ে করে তাহলে এই নিউজটা যারা বা ছড়িয়েছে, আমার মতে সেই ছড়িয়েছে। আরে সে তো মানুষ একটা, সে তো ভাইরাল করে সবসময়, তো তাকে ওই যে কোথা বলার মানুষের ওই যে হেমায়তপুর পাবনা ওই জায়গাতে পাঠানো দরকার, ছাড়া আর কিচ্ছু আছে বলে মনে করি না আমি।
আচ্ছা, আপনার কি মনে হয় যদি ও বিয়ে করতে রাজি হয় তারপরে কি হবে?
আল্লাহ, উপরিওয়ালার হাতে ছেড়ে দিলাম এটা, উপরিওয়ালা এর দেখাশোনা করুক, কিন্তু হিরো আলমের দ্বারা এটা সম্ভব না। তার থাকা উচিত, আমি যেটা বলেছি, আমার যেটা দাবি, সে পাবনার হেমায়েতপুর ছাড়া আর কোনো জায়গায় থাকতে পারে না, তার স্থান এটাই, আমার এটাই মতামত, আর কিছু বলারই নাই আমার।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, এবং আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।